বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আগামীকাল সোমবার, মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবুও 13 তারিখের দিকে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি কোনো কোনো অংশে হালকা হতে পারে। মূল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 14 মার্চ তারিখ থেকে, বিশেষ করে বৃহস্পতিবার থেকে বৃষ্টি চলবে এবং সেই বৃষ্টি আমরা বলেছিলাম আপনাদের 2 বা 3 দিন হতে পারে। অনলাইন ম্যাপ দেখাচ্ছে কিন্তু প্রতিদিনই রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে প্রতিদিনই প্রত্যেক জেলাতে বৃষ্টি হবে এমনটা খবর নেই। তো সমস্ত কিছু সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। উত্তরবঙ্গের জন্য সেরকম কোনো বড় ধরনের খবর নেই বৃষ্টির। উত্তরবঙ্গে বলা হয়েছে যে 10 তারিখে, আজকেও বৃষ্টির পূর্বাভাস ছিল, 11-12 তারিখে দার্জিলিং এবং সংলগ্ন কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবার দুই বঙ্গের জন্য যে আপডেটটি মূলভাবে রয়েছে তাতে তাপমাত্রা বাড়বে, বিশেষ করে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, দক্ষিণবঙ্গও বাড়বে, উত্তরবঙ্গও বাড়বে। সকালে যে ঠান্ডা পরিস্থিতি ছিল সেটি আস্তে আস্তে কমে যাবে, এটাই রয়েছে পার্থক্য। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি 14 তারিখের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস কলকাতা, হাওড়া, 24 পরগনা, দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুরের দিকে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। তবে এর মধ্যে তারা যেটা বলছেন পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই তিনটি জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তো আমরা দেখে নেবো 14 তারিখে কোনো পূর্বাভাস সেরকম পাচ্ছি কিনা। যদিও আমরা দেখতে পাচ্ছি সেরকম 14 তারিখে কোনো পূর্বাভাসে দেখতে পাওয়া যাচ্ছে না যে ওই রকম বৃষ্টি হবে। আগে দেখতে পাওয়া গিয়েছিল, আগে দেখিয়েছিলাম। তবে 15 তারিখের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 15 তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। 15 তারিখের দিকে আমরা দেখতে পেলাম 15 তারিখে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যেমন রয়েছে প্রত্যেকটা জেলাতে না হলেও বিশেষ করে রয়েছে হুগলি জেলা, কলকাতা, সঙ্গে রয়েছে দুই মেদিনীপুর, এছাড়া রয়েছে দুই 24 পরগনা, এই সমস্ত জেলাগুলো বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি করেই দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে যেহেতু ওয়েদার অফিস বৃষ্টির পূর্বাভাস দেননি, তাই আপনাদের বলছি যে 14 বা 15 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। দার্জিলিংয়ের কোনো কোনো অংশে, কালিম্পংয়ের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। 16 তারিখের পূর্বাভাসে আমরা চলে যাব। 16 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কি হতে পারে? 16 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, সকালের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, তবে আস্তে আস্তে বৃষ্টি ধেয়ে আসছে। প্রথমেই পশ্চিম দিকের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যেমন বাদ যাবে না কোনো জেলায়, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ। এই জেলাগুলোর দিকে প্রথমেই বৃষ্টি হবে, তারপর বৃষ্টি ন্যাচারালি পূর্ব দিকে সরবে, যার ফলে পূর্ব বর্ধমানের সঙ্গে রয়েছে নদিয়া, দুই 24 পরগনা, এছাড়া কলকাতা, হুগলি, হাওড়া, এদিকে আবার ঝেঁপে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তাই 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি করে রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 17 তারিখে কি বৃষ্টি হবে দেখে নেবার চেষ্টা করব। 17 তারিখের দিকের যা পূর্বাভাস, 17 তারিখেও দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হালকা হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং আমরা দেখতে পেলাম 14 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, 14, 15, 16, 17 পর্যন্ত আমরা দেখলাম বৃষ্টি হবে। এর মধ্যে 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। 18 তারিখের পূর্বাভাসে চলে যাচ্ছি। 18 তারিখের দিকে যা পূর্বাভাস, বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে। আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 তারিখের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন কলকাতা রয়েছে, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এই সমস্ত জায়গা, মেদিনীপুর প্রবল বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তাই বজ্রপাতের সম্ভাবনা প্রবলভাবে থাকছে কালবৈশাখীর এই ঝড় বৃষ্টি থেকে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং সংলগ্ন পূর্ব বর্ধমানে সেই বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, আপনারা কিছুটা সাবধান হন এবং চাষি বন্ধুরা অবগত রইলেন, এই মুহূর্তে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 15 তারিখ বা 15 তারিখের পর থেকে ঝেঁপে দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টি আসছে। উত্তরবঙ্গে কিন্তু ততটা প্রভাব বা সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। Thanks for watching.